আজ আমরা যাচ্ছি বাংলাদেশের বিখ্যাত খেজুরের রস এবং গুড় এলাকা।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে আসছি এমন একটি গ্রামে। এই গ্রামে প্রচুর খেজুর গাছ। এই যে শীতকাল চলে আসছে, 2 কিলোমিটার এই রোডের দুই সাইডে শুধু খেজুর গাছ। তাই
আমরা জানতে পারলাম এখানে প্রায় 300 ফ্যামিলি এই খেজুরের গুড় বেচে তাদের জীবিকা নির্ভর করে। এখানে একটি ভাই এই যে গাছ কাটতেছে, আপনাদের ওখানে কি বলে তা জানি না, আমাদের এখানে এটা বলে প্রথম গাছ ঝুড়া, তারপরে চাষ, তৃতীয়বারে রস বের হয়। এই যে এই গ্রামটায় প্রচুর গাছ, এটা মাঠের ভিতরে একটি রোড, এই রোডে হাজার হাজার খেজুর গাছ। এখানকার গাছিরা এইসব খেজুর গাছ কাটে। এখানে বিভিন্ন জায়গার থেকে মানুষ সন্ধ্যার সময় রস খাইতে আসে। সন্ধ্যার রসের মজাই আলাদা।
এখন গাছ ঝোড়া চলতেছে, শীত আসতেছে, এই কারণে কেবল গাছ ঝরছে। এর প্রায় 10 দিন পর চার্জ দিবে, তার আবার 10 দিন পর গাছ কাটবে। কিভাবে এখান থেকে মানুষ গাছ কাটে, কীভাবে রস লাবায় এবং গুড় কীভাবে তৈরি করে, আপনারা পরবর্তী ভিডিওতে দেখবেন। পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন।